নমস্কার, আমার অনুষ্ঠানে আমাদের সকলকে স্বাগত। চলে এসেছি কন্যা রাশির জাতক জাতিকাদের জুন মাসের রাশিফল নিয়ে। অর্থাৎ জুন মাস আপনাদের কেমন যেতে চলেছে, কোন কোন জায়গা ভালো খারাপ রয়েছে। আপনাদের ক্ষেত্রে বলে রাখবো, কন্যা রাশির ক্ষেত্রে রাশি অধিপতি বুধ এবং রাশিতে কেতুর অবস্থান রয়েছে। বুধের অবস্থান নবম স্থানে রয়েছে, কিন্তু মনে রাখতে হবে জুন মাসে বুধ কিন্তু আপনাদের নবমে প্রবেশ করে গেছে এবং সেখানে কিন্তু বুধ বৃহস্পতি রবি শুক্রের সাথেই অবস্থান করছে। তার প্রথমে গ্রহের অবস্থানগুলো আমি বিস্তারিতভাবে বলে দিই এবং গ্রহগুলো কোন কোন নক্ষত্রে রয়েছে, তারপর চলে আসবো অবস্থানগত এবং দৃষ্টিগত ফলাফল নিয়ে। পুরো অনুষ্ঠানটা ভালো করে দেখবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো অবশ্যই করে দিন। শুরু করব গ্রহের অবস্থান। আপনাদের বৃষ রাশিতে সর্বপ্রথম রয়েছে তার রাশি থেকে রাশির যে নবম ভাব বৃষ রাশি, সেখানে বৃহস্পতি বুধ রবি শুক্রের অবস্থান। রাশিতে কেতু, রাশির সপ্তমে রয়েছে মঙ্গল রাহু, এবং মঙ্গল কিন্তু মনে রাখতে হবে প্রথম সপ্তাহের পর দ্বিতীয় সপ্তাহ থেকে আপনার অষ্টমে প্রবেশ করে যাবে এবং ষষ্ঠ স্থানে শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে। গ্রহগুলি বিশেষ করে রবি বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে রয়েছে, চন্দ্র মীন রাশিতে উত্তর ভাদ্রপদ, মঙ্গল মীন রাশিতে রেবতীতে, বুধ বৃষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে, বৃহস্পতি দগ্ধ অবস্থায় বৃষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে এই অবস্থান করছে। শুক্র অবস্থান করছে দগ্ধ অবস্থায় রোহিণী নক্ষত্রে, শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু অবস্থান করছে বক্রী অবস্থায় মীন রাশিতে রেবতী নক্ষত্রে, কেতু বক্রী অবস্থায় কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে অবস্থান করছে। এরপর চলে আসি আপনাদের কি ফলাফল হতে চলেছে, তা জুন মাস কেমন যাবে। জুন মাসে সর্বপ্রথম আপনাদের যেই দিকটাকে গুরুত্ব দিতে হবে, বিশেষ করে প্রথম সপ্তাহটা বাদ দিয়ে সেকেন্ড উইক থেকে দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের প্রবল সম্ভাবনা কিন্তু নির্দেশ করছে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলে রাখবো, বিশেষ করে এই মাসে দ্বিতীয় সপ্তাহ থেকে প্রবল অ্যাক্সিডেন্টের যোগ, যতটা পারবেন কম গাড়ি চালান। যেহেতু আমাদের জীবনে কর্ম করতেই হবে, যেতেই হবে বাড়ির বাইরে, যতটা সাবধানে চলা যায়, যতটা সাবধানে ড্রাইভ করা যায়, গাড়ি চালানো যায়, বাইক চালানো যায়, ততটাই আপনাদের করা উচিত। এবং বর্তমান সময়ে আপনাদেরকে আমি শেষে রাশিফলের শেষে কিন্তু বলেও দেবো কী upachar করলে প্রভাবটা কমে যাবে। শুরু করব অন্যান্য যে অবস্থানগুলো রয়েছে, কর্মভাব নিয়ে শুরু করব। কর্মজীবনে শনির যে অবস্থান রয়েছে ষষ্ঠ স্থানে, এখানে শনির অবস্থান ভালো নির্দেশ করে কর্মোন্নতির যোগ, একটা নতুন কর্মের আপনাদের বা কর্ম পরিবর্তন আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে জুন মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মনে রাখতে হবে রাশিতে কেতুর অবস্থান, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে খুব চিন্তাভাবনা করে নেবেন, কারণ কেতু কিন্তু এখানে কোনো ব্লকেজ তৈরি করতে পারে। আর হেলথের কিছু শরীর সংক্রান্ত সমস্যাগুলো কিন্তু বৃদ্ধি পাবে জুন মাসে আপনাদের। সপ্তমে রাহু মঙ্গল প্রথম সপ্তাহে বিবাহিত জীবনে অশান্তি, মতবিরোধের জায়গা এগুলো কিন্তু নির্দেশ করে। মঙ্গল যখনই প্রবেশ করে যাবে মেষ রাশিতে, আপনাদের বিবাহের প্রবল যোগ দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু শুরু হবে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই মনে রাখুন, রাহু সপ্তমে অবস্থান প্রেম করে বিবাহের একটা যোগ দেয় বা পছন্দ মতো বিবাহের শুভ যোগ কিন্তু দিয়ে থাকে। সেখানে কিন্তু বিশেষ করে ইন্টারকাস্ট ম্যারেজও কিন্তু নির্দেশ করে কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসে নির্দেশ করছে। এবং যখনই অষ্টমে মঙ্গল চলে আসবে, অষ্টমে মঙ্গল মেষ রাশিতে থাকার জন্য দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের যোগ থাকবে, তার upachar বলে দেবো, উপাচারটা অবশ্যই করুন। চলে আসি আপনাদের নবম স্থানে। নবম স্থানে বৃহস্পতি, বুধ, রবি, শুক্র। প্রথম দিকে নবমেই রবি থাকবে, শুক্র থাকবে, তারপর আপনার দশমে প্রবেশ করে যাবে দ্বিতীয় সপ্তাহের পর। তো প্রথম দিকে আপনাদের বিশেষ করে ভাগ্য উন্নতির প্রবল যোগ রয়েছে, বিশেষ করে পিতার সাহায্যে ভালো সাফল্য আপনাদের জীবনে নিয়ে আসবে। বর্তমান সময়ে যদি আপনারা কোনো দূরবর্তী স্থানে যাত্রা করবেন, খুব সাবধানে করবেন, কিন্তু তীর্থক্ষেত্র ভ্রমণের একটা যোগ রয়েছে বা করলে আপনাদের ভালো হবে। কন্যা রাশির জাতক জাতিকা আধ্যাত্মিক উন্নতির চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে জীবনে সাফল্য অবশ্যই পাবেন। দশমপতি গ্রহ কন্যা রাশির বুধ প্রথম দিকে যেটা রয়েছে নবম স্থানে রয়েছে, ভাগ্যস্থানে, তো ভাগ্য উন্নতির শুভ যোগ, কর্মজীবনে উন্নতির যোগ আপনাদের ক্ষেত্রে ভালো প্রবল, এগুলো কিন্তু নির্দেশ করছে কন্যা রাশির জাতক জাতিকার কর্ম উন্নতির যোগ পাবেন। তার সাথে অর্থনৈতিক সাফল্যটাও কিন্তু নির্দেশ করছে, কারণ শুক্র প্রথম দিকে শুক্র নিজের ঘরেই থাকবে। অর্থনৈতিক উন্নতির প্রবল, কর্মজীবনের সাফল্য এগুলো কিন্তু এই মাসে রয়েছে। এইদিকে খুব একটা চিন্তা না করলেও যেটা চিন্তা করতে হবে, শরীরের দিকে সতর্ক থাকতে হবে, খেয়াল রাখতে হবে নিজের দিক, এবং নিজেকে কিছুটা সময় দিতে হবে। সারা দিন কাজ করে যাবেন, পরিবারের ওপর সময় দেবেন, সেটা করে কিন্তু এই মাসে কিন্তু করলে হবে না। এই মাসে নিজের জন্য কিছুটা সময় বের করুন, আপনাদের জন্য ভালো হবে। কন্যা রাশির বিশেষ করে আমি বলছি, কারণ কন্যা রাশির ক্ষেত্রে খুব একটা কর্ম অর্থ ছাড়া বিশেষ করে শরীরের দিকে দুর্ঘটনার জায়গাটা নির্দেশ করছে, বিশেষ খুবই নির্দেশ করছে। এই জন্যই আপনাদের সতর্ক করছি বারবার আমি। এবং আপনাদের একাদশপতি গ্রহ যে চন্দ্র, প্রথম দিকেই মাসের শুরু হচ্ছে মীন রাশি থেকে, 2.5 দিন করে, তো দুদিন 6 ঘন্টা করে প্রত্যেকটা রাশিতেই পরিবর্তন করবে। তো আপনাদের কন্যা রাশির জাতক জাতিকাদের গ্রহের অবস্থানগুলো কী রয়েছে আমি তার ফলাফল বলেছি, এবং এরপর বলবো দৃষ্টিগত কী ফলাফল রয়েছে। সর্বপ্রথম শুরু করব মঙ্গলকে নিয়েই শুরু করব, কারণ মঙ্গলটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের এই মাসে, জুন মাসে। জুন মাসে মঙ্গলের যে দৃষ্টি রয়েছে আপনার একাদশে রয়েছে একটা দৃষ্টি, মঙ্গলের চতুর্থ একাদশে যখনই মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে, সাফল্য, কর্মজীবনে সাফল্য নির্দেশ করবে, মামা বাড়ি থেকে লাভ নির্দেশ করবে। সপ্তম দৃষ্টি থাকবে আপনার রাশির দ্বিতীয়, অর্থনৈতিক জীবনে উন্নতির যোগ হবে, ফাটকা শেয়ার থেকে লাভ পাবেন। যদি কোনো এলআইসি করে রেখেছিলেন তাহলে সেটা ম্যাচুরিটির সময় এই সময় কিন্তু নির্দেশ করছে।
কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গলের যে অষ্টম দৃষ্টি আপনার রাশির তৃতীয় রয়েছে, এখানে একটা সমস্যা হচ্ছে ছোট ভাই বোনের সাথে মতবিরোধ কিন্তু নির্দেশ করবে। যদি থাকে তাহলে তাদের সাথে যতটা মানিয়ে নেওয়া যায় এই মাসের চেষ্টা করুন। চলে আসবো শনির দৃষ্টিগুলো। শনির দৃষ্টিগুলো, শনির যে সর্বপ্রথম তৃতীয় দৃষ্টি আপনার অষ্টমে রয়েছে, তাহলে অষ্টম স্থানে কিন্তু পায়ে চোট আঘাত লাগার যোগটা রয়েই যাচ্ছে। শনির সপ্তমে দৃষ্টি আপনার রাশির দ্বাদশে রয়েছে, দূরবর্তী স্থানে যাত্রা করার আগে খুব সাবধানে সতর্কতার সাথে করবেন। শনির দশম দৃষ্টি আপনার তৃতীয় রয়েছে, ছোট ভাই বোন থাকলে মতবিরোধ অশান্তির জায়গা এগুলো কিন্তু নির্দেশ করছে। তবে একটা ভালো যেটা পরাক্রমভাবে যখন মঙ্গল শনির একসাথে দৃষ্টি পড়ে, আমাদের জীবনের চেষ্টায় সাফল্য নির্দেশ করে। যতটা আমরা পরিশ্রম করব জীবনে লাভ ততটাই পাবো। কর্ম উন্নতির প্রবল যোগ, জীবনে একটা কি বলবো ভেতর থেকে একটা যে আত্মবিশ্বাস বর্তমান সময়ে আপনাদের নির্দেশ করবে। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের রাহুর যে দৃষ্টিগুলো নির্দেশ করছে আপনার রাশিতেই রয়েছে, তাই আমি প্রথমে বলেছি সিদ্ধান্ত নেওয়ার আগে সঠিক সিদ্ধান্ত খুব ভাবনা চিন্তা করে নেবেন। বিশেষ করে বাবার সাথে কথাবার্তা বলে আলোচনার দ্বারা সিদ্ধান্ত নিন, আপনাদেরই ভালো হবে। কন্যা রাশির ক্ষেত্রে আপনাদের বিশেষ করে বলে রাখি, রাহুর যে দৃষ্টিগুলো আরও যে দৃষ্টি, তার মধ্যে আমি পঞ্চম নবমটাকে গুরুত্ব দেবো, কারণ নবম যে দৃষ্টি পড়ছে সেটা আপনার রাশির একাদশে পড়ছে, জীবনের সাফল্যকে নির্দেশ করবে। রাহুর থেকে আপনারা সাফল্য অবশ্যই পাবেন। এবং পঞ্চম দৃষ্টি পড়ছে আপনার ক্ষেত্রে তৃতীয় স্থানে কমিউনিকেশনের জায়গায়, তাই পরাক্রমভাবে এই গ্রহের দৃষ্টি রাহুর জন্য আপনাদের ক্ষেত্রে আত্মবিশ্বাসের জায়গাটা ভালো হবে, কিন্তু ওভার কনফিডেন্স কিন্তু ভালো নয়। তাই সব দিক বিবেচনা করেই কর্ম পরিবর্তনে যে আসবেন, কর্ম পরিবর্তন করার আগে ভালোভাবে বিচার করে ছক কুণ্ডলীকে বিচার করিয়ে করবেন। বর্তমান সময়ে কিন্তু সহজে শনি ষষ্ঠে বসে আছে, মনে হলো অন্য একটা অপরচুনিটি পাচ্ছি, সেখানটা মনে হচ্ছে আপনাদের এই বর্তমান সময়ে হয়তো যে স্যালারিটা বেশি হবে আমি চলে যাই, কিন্তু দেখা যাবে ওখানে গিয়েই আপনার সমস্যাগুলো বৃদ্ধি পাচ্ছে। তাই করার আগে, ডিসিশন নেওয়ার আগে খুব চিন্তা ভাবনা করে কন্যা রাশিরা অবশ্যই নেবেন। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সর্বাধিক যেটা রয়েছে, সর্বাধিক ক্ষেত্রে যে চারটা গ্রহ আপনার নবমে অবস্থান করছে, বৃহস্পতি, বুধ, রবি, শুক্র, এ প্রত্যেকে সপ্তম দৃষ্টি তৃতীয় স্থানেই রয়েছে। তৃতীয় স্থান কমিউনিকেশন এবং পরাক্রম ভাব, থার্ড হাউসে সব গ্রহের দৃষ্টি রয়েছে ধরে নিন। তো তৃতীয়ভাবে যখন দৃষ্টি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে কমিউনিকেশনের জায়গায়, যার মাধ্যম দিয়ে কোনো কাজ করবেন সহজে বিশ্বাস কিন্তু করবেন না, ঠকার একটা সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু মাথায় রেখে কাজটা করুন, ঠকতে কিন্তু আপনাদের হবে না।
তাছাড়া বৃহস্পতি অন্যান্যদের দৃষ্টিগুলো রয়েছে পঞ্চম এবং নবম। পঞ্চম দৃষ্টি একটা আপনার রাশিতে পড়ছে যেটা খুবই ভালো। নবম দৃষ্টি পড়ছে আপনার রাশির যেটা পঞ্চম ঘর সেখানে। তাহলে পঞ্চম স্থানে যখন নবম দৃষ্টি পড়বে, যাদের সন্তান নেওয়া বা তো বিবাহ হয়ে গেছে, সন্তান নেওয়ার শুভ সময় আসছে, এটা একটা ভালো এই মাসের ক্ষেত্রে বিশেষ করে। আর আরেকটা জিনিস হচ্ছে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষার শুভ যোগ জুন মাসে কিন্তু নির্দেশ করছে। এবং আপনাদের যেটা আমি বলেছিলাম, অষ্টমে যখন মঙ্গল প্রবেশ করে যাচ্ছে, অবশ্যই করে আপনাদের প্রত্যেককে আমি বলবো এই মাসে হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজিকে পুজো দিয়ে আসুন এবং অবশ্যই করে যদি সম্ভব হয়ে ওঠে মঙ্গলবার শনিবার হনুমান চল্লিশা অবশ্যই করবেন, প্রত্যেক দিন সম্ভব হলে প্রত্যেক দিন করুন। তার সাথে বগলামুখী মন্ত্র যে রয়েছে এই বগলামুখী মন্ত্রটা জপ করুন। যদি আপনাদের বগলামুখী মন্ত্র জানা না থাকে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের পাঠিয়ে দেবো। বগলামুখী মন্ত্র জপ করুন, দেখবেন আপনাদের দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের জায়গাটা প্রভাবটা কমে যাবে, কেটে কিছুই কিন্তু যাবে না, তার প্রভাব যে বেশি যেটা নির্দেশ করছে সেটা কমের মধ্যে দিয়ে যাবে, যেখানে ক্ষতিটা আপনাদের কম হবে। তাই এই জায়গাগুলো মনে রেখে এবং সর্বশেষ আপনাদের বলে রাখবো খুব ছোটোভাবে, কর্মজীবন ভালো, কর্মজীবনে কোনো রকম কোনো বাধা সেভাবে নির্দেশ করছে না, অর্থনৈতিক উন্নতির যোগও কিন্তু ভালো রয়েছে, শুধুমাত্র শরীর স্বাস্থ্য দুর্ঘটনার জায়গাটা খেয়াল রাখলে এই মাসটা আপনাদের ভালো যাবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।